আমাকে কেন কিডন্যাপ করলেন? কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? চুপ করে থাকবেন না, উত্তর দিন। গাড়িতে ছটফট করতে করতে চেঁচিয়ে উঠল দুর্জয়। কিন্তু সেই বয়স্ক লোকটার কাছ থেকে কোনো রকম জবাব সে পেল না। বেশ দ্রুত গতিতে গাড়িটা কলকাতার রাজপথ ধরে এগিয়ে যাচ্ছিল। এক এক করে শহরের সমস্ত ট্রাফিক রুলস ভেঙে গাড়িটা এমনভাবে ছুটছিল যেন সেই রুলস ওই গাড়ি কিংবা তাতে উপস্থিত লোকগুলোর জন্য তৈরিই হয়নি। এদিকে দুর্জয়ের মনে অন্য একটা ভয় উঁকি দিচ্ছিল। এবারে কি আমাকে দাদুর মুখোমুখি হতে হবে? এরা কি তবে আমাকে সিংহরায় বাড়িতে নিয়ে যাচ্ছে? নিজের খেয়ালে ডুবেছিল দুর্জয়। হঠাৎ গাড়ির ব্রেক চাপতেই অন্য মনস্কতার কারণে ও সামনের দিকে ঝুঁকে পড়ল। নিজেকে সামলে নিয়ে ও চোখ তুলতেই দেখল গাড়িটা একটা নিরিবিলি জায়গায় এসে থেমেছে। এরপর গাড়ির ফ্রন্ট সিট থেকে একজন যুবক নেমে গাড়ির দরজাটা খুলে দিল। দুর্জয় চমকে তাকালো ছেলেটির দিকে। এরা এমন ফাঁকা জায়গায় কেন নিয়ে এসেছিল দুর্জয়কে? অজস্র প্রশ্ন চলছিল ওর মাথায়, কিন্তু কিছু একটা জিজ্ঞাসা করার আগেই সেই বয়স্ক লোকটি বলে উঠলেন, আপনাকে আগেই বলেছিলাম যে আপনাকে কিডন্যাপ করার বা আপনার সাথে খারাপ কিছু করার কথা আমরা ভাবতেও পারি না। তাছাড়া এ ধরনের কাজ স্যার মোটেও পছন্দ করবেন না। আসলে এই সময় আপনি কোনো ট্যাক্সি পেতেন না, তাই আপনাকে গাড়িতে ড্রপ করে দিতে চাইছিলাম। কিন্তু আমি জানি আপনি ভালো কথায় রাজি হতেন না, তাই একটু চালাকি করতে হলো। তাছাড়া হোক না ওই সাহাবাড়ির বিয়ে, ট্যাক্সি থেকে নামাটা আপনাকে শোভা পায় না। বড় গাড়ি থেকে নেমে বিয়ে অ্যাটেন্ড করবেন, এটাই আপনার জন্য পারফেক্ট হবে। আফটার অল আপনি সিংহরায় পরিবারের শেষ ভরসা। Don't worry. Marriage হলটা এখান থেকে সামান্যই দূরে, কেউ আপনাকে আমাদের সঙ্গে দেখতেই পাবে না। এই বলে লোকটা একটা দামি পাঞ্জাবি দুর্জয়ের দিকে এগিয়ে দিলেন। তারপর আবারও বললেন, এটা পরে বিয়ে বাড়ি যান। এসব সস্তার পোশাক পরে আপনাকে মানায় না। আপনার দাদু পাঠিয়েছেন এই পাঞ্জাবিটা। দুর্জয় এক ঝলক ওই পাঞ্জাবিটার দিকে দেখল, তারপর ধীর গতিতে গাড়ি থেকে নেমে বলল, এসব আমার দরকার নেই, কিন্তু সত্যি যদি আপনারা আমার জন্য কিছু করতে চান তাহলে দয়া করে আজকের পর আমার সামনে আর আসবেন না, আর না আমাকে অকারণে বিরক্ত করার চেষ্টা করবেন। এইটুকু আপনারা মেনে চললেই যথেষ্ট।
উপহার নেওয়ার বিষয়ে সেই বয়স্ক লোকটা আর কথা বাড়ালেন না, তবে শেষবারের জন্য নিজের স্যারের অনুরোধটা রাখলেন দুর্জয়ের কাছে। স্যারের ইনভিটেশনের ব্যাপারটা একবার ভেবে দেখবেন। আশা করছি এটা আপনার শেষ মতামত নয়। দুর্জয় চুপচাপ গাড়ি থেকে বেরিয়ে সজোরে গাড়ির দরজাটা বন্ধ করে দিল। সে মনে মনে ভাবল, আশা করি আমার উত্তর পেয়ে গিয়েছেন আপনারা। সিংহরায়দের গাড়িটা দ্রুত গতিতে ওখান থেকে বেরিয়ে যাওয়ার পর নিজের পকেট থেকে একটা সিগারেট বের করল দুর্জয়। সিগারেট ধরিয়ে তাতে সুখ টান দিতে দিতে ধীর গতিতে রাস্তার ধার ধরে হাঁটতে শুরু করল সে। হাঁটতে হাঁটতে হঠাৎই অতীতের কিছু দৃশ্যপট ভেসে উঠল ওর চোখের সামনে। ওর ভেতরের যন্ত্রণা সিগারেটের প্রতিটা টানের সাথে ধোঁয়ার কুণ্ডলি পাকিয়ে বেরিয়ে আসছিল। আবারও সেই অভিমানী হাসিটা ঠোঁটের কোণে এনে দুর্জয় বলে উঠল, সিংহরায় পরিবার। তারপর আরও একবার ডুব লাগালো অতীতের সমুদ্রে। গোটা দেশের মধ্যে সিংহরায় পরিবারের প্রভাব প্রতিপত্তি ছিল নজর কাড়া। নাম, খ্যাতি, ধন দৌলত কোনো কিছুরই কমতি ছিল না এই পরিবারে। আর এইসবের মুখ্য ভূমিকায় ছিলেন সিংহরায় পরিবারের প্রধান শ্রী দুর্জয়নাথ সিংহরায়। একটা সময় তিনি আসানসোলের এক ছোটখাটো ব্যবসায়ী ছিলেন। তারপর কলকাতায় এসে নিজের ব্যবসা জমাতে শুরু করলেন আর ধীরে ধীরে দেশ বিদেশের ব্যবসায়িক সাম্রাজ্যের রাজা হয়ে উঠলেন। এমনকি দুর্জয়নাথ নিজের প্রতিপত্তির ধারা বজায় রাখতে প্রথম বংশধরের নাম রাখলেন নিজের নামের অংশ হিসেবে দুর্জয় সিংহরায়। কিন্তু সিংহরায় পরিবারে জন্ম হওয়া সত্ত্বেও দুর্জয় এই বৈভবের কোনো কিছুই ভোগ করতে পারেনি। অথচ এই মান সম্মান আর ঐশ্বর্যের অংশ সেও হতে পারত। জন্মের পর থেকেই ধনী হওয়ার যোগ ওর ভাগ্যের লিখনে থাকলেও বাস্তবে কিছুই তা ঘটেনি। আসলে 15 বছর আগে দুর্জয়নাথের ছেলে মানে দুর্জয়ের বাবা নীলাদ্রি সিংহ রায় হঠাৎই অন্য এক নারীর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছিল, আর সেই সাথে একাধিক ভুল ডিসিশন নিয়েছিল, যার মাসুল দুর্জয় আর তার মাকে গুনতে হয়েছিল। একদিকে দাদা সৌভিক আর ভাই প্রণয়ের সাথে সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে নীলাদ্রির ঝামেলা চলছিল নিত্যদিন। এসবের মাঝে আরও একটা ভুল করে বসেছিল সে। স্ত্রী নন্দিনীকে ডিভোর্স দিয়ে প্রেমিকা অঞ্জলিকে বিয়ে করে ঘরে নিয়ে এসেছিল নীলাদ্রি।
সেই দিনটা দুর্জয়ের জীবনের সবচেয়ে অন্ধকার দিন ছিল। ৮ বছরের দুর্জয় ভীষণ হতবাক হয়ে গিয়েছিল। ও পরিস্থিতি বোঝার চেষ্টা করছিল, বুঝতে চাইছিল কেন ওর মা এত কষ্ট পাচ্ছে, কি করেছে ওর বাবা। কিন্তু ছোট্ট দুর্জয় খুব একটা পরিষ্কার করে কিছুই বুঝে উঠতে পারছিল না। এদিকে নন্দিনীও শোকে পাথর হয়ে গিয়েছিল। সত্যি বলতে ডিভোর্সের চেয়েও সে বেশি কষ্ট পেয়েছিল নীলাদ্রির বদলে যাওয়া ব্যবহার দেখে, যাকে সে সারা জীবন ভালোবেসে এসেছিল, যার প্রতি পদক্ষেপে পাশে থাকার চেষ্টা করেছিল নন্দিনী, সেই নীলাদ্রি ওকে ডিভোর্স দেওয়ার আগে একটি বারের জন্যেও ওর কথা ভাবল না, এমনকি ওদের ছেলে দুর্জয়ের কথাও না। এত দিনের সম্পর্ক ভেঙে দিয়েছিল নীলাদ্রি শুধুমাত্র কলকাতার এক ধনী পরিবারের মেয়ে অঞ্জলিকে বিয়ে করবে বলে। নন্দিনী সাধারণ ঘরের মেয়ে হলেও তার মধ্যে এক অদম্য ইচ্ছাশক্তি আর মনের জোর ছিল। জীবনের চড়াই উতরাইয়ে হেরে গিয়ে পরাজয়কে স্বীকার করে নেওয়ার মতো মেয়ে সে ছিল না। এরপর সেই দিনটা এলো যেদিন প্রথমবার নন্দিনী নীলাদ্রির অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের আওয়াজ তুলেছিল। কিন্তু নীলাদ্রি তা মেনে নিতে পারেনি। নিজের পরকীয়ার কারণে বোধ বুদ্ধি প্রায় লোপ পেতে বসা নীলাদ্রি সেদিন নিজের সমস্ত সীমা লঙ্ঘন করে নন্দিনীর গায়ে হাত তুলেছিল। আর এত কিছুর পরেও দুর্জয়নাথ টাকা দিয়ে নন্দিনীর মুখ বন্ধ করতে চেয়েছিলেন, কিন্তু নন্দিনী নিজের আত্মমর্যাদার জন্য কোনো কিছু আপোষ না করে সোজা বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিল। ছোট্ট দুর্জয় সে এতদিন কিছুই বুঝে উঠতে পারছিল না। সে হঠাৎই সেদিন বড় হয়ে গিয়েছিল। সে এতটুকু বুঝতে পেরেছিল যে মায়ের গায়ে হাত তুলে বাবা একদম ঠিক কাজ করেনি। তাই কোনোভাবেই মায়ের থেকে আলাদা হতে চাইছিল না দুর্জয়। সিংহরায় পরিবারের সেই প্রাচুর্য, সেই আরামের জীবন, সব কিছুকে পায়ে ঠেলে সেও মায়ের সাথে সিংহরায় বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছিল। এরপর থেকে সিংহরায় পরিবারের দৃষ্টির আড়ালে নন্দিনী তার ছেলে দুর্জয়কে নিয়ে স্বাভাবিক ছন্দে জীবন কাটাতে শুরু করেছিল। ছোট্ট দুর্জয় সেদিন অনেক বড় একটা প্রতিজ্ঞা নিয়েছিল। সে তার বাবার পরিচয় নয়, মায়ের পরিচয় বাঁচতে চেয়েছিল। তার মায়ের চিন্তা ভাবনায় নিজেকে সাজাতে চেয়েছিল। তাই সিংহরায় পরিবারের পদবি পাল্টে সে তার নিজের নামের পাশে বসিয়েছিল মায়ের পদবি চন্দ্র।
মায় ছেলেতে মিলে এভাবেই প্রায় অনেকগুলো বছর কেটে গেল। সব ঠিকঠাকই চলছিল, কিন্তু 3 বছর আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেল নন্দিনী। এই ঘটনার পর দুর্জয়ের জগৎটাই যেন এলোমেলো হয়ে গিয়েছিল। মা ছাড়া নিজের বলতে আর কেই বা ছিল ছেলেটার। তা সত্ত্বেও অতীতের সমস্ত যন্ত্রণার কথা ভুলে নিজের জীবনের পথ চলা শুরু করেছিল দুর্জয়। কিন্তু ও ভাবতেও পারেনি যে ওর অতীত কখনো বর্তমান হয়ে এভাবে ওর সামনে এসে দাঁড়াবে। জ্বলন্ত সিগারেট দুর্জয়ের আঙুল ছুঁতেই সে চমকে উঠল। অন্যমনস্কতার কারণে সে লক্ষ্যই করেনি যে তার সিগারেটটা প্রায় শেষের মুখে। সিগারেটটা মাটিতে ফেলে পা দিয়ে পিষে ফেলল দুর্জয়। একই সাথে পিষে ফেলতে চাইছিল ওর মনের সব কষ্টগুলো, যার প্রধান কারণ সিংহরায় পরিবার। তারপর রাস্তার অন্য ফুটে গিয়ে দ্রুত হাঁটতে লাগল বেহালা লোটাস হোটেলের দিকে। আজ লোটাস হোটেলে সাহা পরিবারের বড় ছেলের একমাত্র মেয়ে তানিয়া সাহার বিয়ে। অনুষ্ঠানও বড়, সেই সাথে সুযোগও, কারণ তানিয়ার বিয়ে হচ্ছিল শহরের অন্যতম প্রভাবশালী শর্মা পরিবারের ছোট ছেলে দর্শন শর্মার সাথে। প্রভাবশালী শর্মা পরিবারের অনুষ্ঠানে শহরের নামি দামি ও প্রভাবশালী শিল্পপতি থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ী, নেতা, অভিনেতা, এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ লোকেদের ইনভিটেশন ছিল। আর স্বাভাবিকভাবেই মেয়েপক্ষ হিসেবে সাহা পরিবারের আত্মীয় স্বজনও উপস্থিত ছিল সেখানে। এই সাহা পরিবারের সাথেই দুর্জয়ের একটা গভীর সম্পর্ক রয়েছে। সাহা ফ্যামিলি ওকে এই বিয়েতে ইনভাইট করেছে। নিন্দুকদের মতে ওর মতো সাধারণ একটা ছেলের এত বড় একটা ম্যারেজ ফাংশনে পা রাখার নাকি কোনো যোগ্যতাই নেই। কিন্তু সাহা পরিবারের সাথে দুর্জয়ের কিসের সম্পর্ক? এই প্রশ্নের উত্তর হিসেবে হোটেলের বাইরে দাঁড়িয়েছিল এক তন্নি। লোটাসের বিলাসবহুল গেটের কাছে এসে থমকে দাঁড়ালো দুর্জয়, যেখানে অপেক্ষারত মেয়েটির পরনে রয়েছে একটা নীল শিফনের শাড়ি, ঘন কালো মেঘের মতো লম্বা চুল, গোলাপের পাপড়ির মতো দুটো নরম লাল ঠোঁট। 22 বছরের এই সুন্দরী তনয়ার দিক থেকে চোখ ফেরাতে পারল না দুর্জয়। মেয়েটিও ওকে দেখেই উৎসুক দৃষ্টিতে তাকাল। দুর্জয় ওর কাছে এসে বলল, তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে। দুর্জয়ের কথার কোনো উত্তর দিল না মেয়েটি। অশান্ত নয়নে এদিক ওদিক তাকালো সে। এদিকে দুর্জয় মেয়েটির মনের অস্থিরতা বোঝার চেষ্টা করল। তারই মাঝে হঠাৎই দুর্জয়ের মনে পড়ে গেল একটা ভীষণ স্পেশাল দিনের কথা।
যেদিন দুর্জয় এবং এই সুন্দরী তরুণী সাত পাকে বাঁধা পড়েছিল। হ্যাঁ, এই রূপবতী কন্যাই দুর্জয়ের স্ত্রী কৌশিকী সাহা, আর এই সাহা পরিবারই দুর্জয়ের শ্বশুর বাড়ি। প্রায় 2 বছর আগে দুর্জয় আর কৌশিকীর বিয়ে হয় এবং তারপর থেকেই দুর্জয় হয়ে ওঠে সাহা বাড়ির একজন সদস্য। আর ওদের বিয়ের সমস্ত দায়িত্বে ছিল কৌশিকীর দাদু, সাহা গ্রুপ অফ জুয়েলার্সের মালিক ভবানী সাহার হাতে। ওনার কথাতেই দুর্জয় আর কৌশিকীর বিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু ওদের বিয়ের কথা জানাজানি হওয়ার পরই শহরের প্রত্যেকটা প্রভাবশালী পরিবারের একমাত্র চর্চার বিষয় হয়ে উঠেছিল সাহা পরিবার এবং তার মাথা ভবানী সাহা। এমনও মন্তব্য শোনা যাচ্ছিল যে ভবানী সাহার হয়তো মাথা খারাপ হয়ে গেছে, না হলে কেউ চালচুলোহীন অনাথ একটা ছেলের সাথে নিজের নাতনির বিয়ে দেন। একটা সময় ছিল যখন কৌশিকীর রূপ আর সৌন্দর্যে শহরের প্রায় প্রত্যেকটা ছেলেই পাগল হয়ে গিয়েছিল। ওর দাদুর সম্পত্তি প্রধান কারণ হলেও কৌশিকীর প্রেমে হাবুডুবু খেয়েও বহু ছেলে ওকে বিয়ের প্রস্তাব দিয়েছিল। প্রায় শহরের প্রভাবশালী পরিবারগুলো থেকে ওর জন্য বিয়ের প্রস্তাব আসত। এমনকি কৌশিকীর মতো সুন্দরীর মন কে জিততে পারবে তা নিয়ে ওদের মধ্যে চলত একটা অদৃশ্য প্রতিযোগিতা। কিন্তু ওর দাদুর ইচ্ছে অনুসারে কৌশিকীর বিয়ে হয় দুর্জয়ের মতো সহজ সরল একটা ছেলের সাথে। বাকিদের মতামত তো দূরের বিষয়, কৌশিকী নিজেও এই বিয়েতে খুশি ছিল না। বিয়ের সকল আচার অনুষ্ঠান নিষ্ঠার সাথে পালন করলেও ওর মন কোনোভাবেই সায় দিচ্ছিল না। আর হয়তো এই কারণেই বিয়ের পরেও দুর্জয় আর কৌশিকীর মধ্যে কোনো রকম দাম্পত্যের সম্পর্ক গড়ে ওঠেনি। 2 বছর কেটে গেছে, অথচ আজও কৌশিকী বা ওর পরিবারের কেউই জানতে পারেনি যে ভবানী সাহা কেন দুর্জয়ের সাথে তার নাতনির বিয়ে দিয়েছিলেন। আর জানবেই বা কি করে? এই রহস্যটা দুজন মানুষের মধ্যেই সীমাবদ্ধ ছিল। এক ভবানী সাহা নিজে, আর অপরজন দুর্জয়। সত্যি এক গভীর রহস্য লুকিয়েছিল ওদের বিয়ের কারণ হিসেবে। কিন্তু 1 বছর আগে ভবানী সাহার মৃত্যু ঘটে। এখন শুধুমাত্র দুর্জয় এই বিয়ের আসল রহস্য নিজের বুকে আগলে বেঁচেছিল। অন্যদিকে কৌশিকের একটাই আফসোস ছিল, ওর অমত থাকা সত্ত্বেও ওকে জোর করে বিয়েটা দিয়েছিলেন ভবানী সাহা।
অনেকবার এই বিয়ের কারণ জানতে চেয়েছিল কৌশিকী, কিন্তু তিনি কিছুই বলেননি। ভবানী সাহার মৃত্যুর পর কৌশিকীর মনে এই সকল প্রশ্ন আবারও একটা ঝড় তুলেছিল বটে, তবে সেই ঝড় সামলে ওঠার অনেক আগেই হঠাৎ ওর পরিবারকে এক ভয়ঙ্কর বিপর্যয়ের সম্মুখীন হতে হয়েছিল। ভবানী সাহা মারা যাওয়ার পরই ফাটল ধরতে শুরু করেছিল সাহা গ্রুপ অফ জুয়েলার্সের মধ্যে। এর মূল কারণ হল ক্ষমতা ও অধিকার। সাহা পরিবারের বড় ছেলে শঙ্কর এবং ছোট ছেলে সৈকত, মেজ ছেলে সুমন অর্থাৎ কৌশিকীর বাবাকে কোনো রকম কোম্পানির শেয়ার্স দিতে রাজি ছিল না। অনেক লড়াই করেও কোনো সুরাহা পাওয়া যায়নি এবং তারপরই সুমন সাহাকে ক্ষমতার আসন থেকে সরে যেতে হয়েছিল, যে কারণে ধীরে ধীরে কোম্পানির উপর থেকে সুমন এবং তার পরিবারের প্রভাব অন্য দুই ভাইয়ের তুলনায় কমে আসতে শুরু করেছিল। তবে এসব কিছুই দুর্জয়ের জন্য ঘটেনি। তা সত্ত্বেও কৌশিকীর বাবা সুমন সাহা এবং ওনার স্ত্রী দীপা সর্বদা দুর্জয়কেই দোষারোপ করত। শুধুমাত্র ভবানী সাহার মান রাখতে এই সম্পর্কটাকে টিকিয়ে রেখেছিল দুর্জয়। কিন্তু কৌশিকীর মা এবং বাবা কোনো দিনই ওকে বিশেষ গুরুত্ব দেয়নি। ওদের কাছে দুর্জয় একটা অপদার্থ ছাড়া আর কিছুই ছিল না। না কোনো উচ্চ বংশের ছেলে ছিল দুর্জয়, না ছিল কোনো ব্যাংক ব্যালেন্স। তাই সাহা বাড়ির বাকি জামাইদের স্টেটাসের সাথে ও কখনোই নিজের তুলনা করত না। যে মান সম্মান এবং মর্যাদা ওর পাওয়ার কথা ছিল তার কানাকড়িও কখনো সাহা পরিবার ওকে দেয়নি। শুধু কৌশিকই নয়, পরিবারের সকলের চোখেই ও ছিল একটা চাল চুলোহীন অপদার্থ ছেলে। হোটেলের বাইরে দাঁড়িয়ে দুর্জয় কৌশিকীর অস্থিরতার কারণ বোঝার চেষ্টা করছিল। ঠিক তখনই কৌশিকী কিছুটা রেগে বলল, দুর্জয়, প্লিজ ভেতরে গিয়ে বেশি কথা বলো না। দুর্জয় কোনো জবাব না দিয়ে হোটেলের দিকে এগোল। কৌশিকী আবারও ওকে ডাকল। দুর্জয় ওর কাছে এগিয়ে এলে কৌশিকী গম্ভীর স্বরে বলল, আমরা একসঙ্গে ভেতরে যাব, তবে মনে রাখবে আজকের দিনটা কিন্তু আমাদের জন্য খুবই স্পেশাল। আমাদের ভবিষ্যৎটা আজকের উপর নির্ভর করছে। আজ আমি এমন কিছু করতে চলেছি যা কেউ কখনো ভাবেনি। দুর্জয় অনিচ্ছা সত্ত্বেও আলতো করে মাথা নেড়ে বলল, হুম, আমি জানি। এরপর দুজনে একসাথে ভেতরে প্রবেশ করল। দুর্জয় জানত কৌশিকী ঠিক কি করতে চলেছে আর কেন। কৌশিকীর মনের ভিতরে কি চলছে, কি করতে চলেছে সে এই বিয়েতে, কি রহস্য লুকিয়েছিল কৌশিকী এবং দুর্জয়ের বিয়েতে।